আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আবারও আপনাদের মাঝে ট্র্যাক্টরের ভিডিও নিয়ে আসলাম। সোনালিকা আর X thirty five tractor D I, গাড়িটা বিক্রি করা হবে, শুধু ইঞ্জিনটা দেখতে পাচ্ছেন। গাড়িটা যা আছে মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে। গাড়িটা হচ্ছে দুই হাজার চোদ্দো সালের মডেল গাড়িটা। আর গাড়িটা যা আছে মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে, শুধু চাকার বোনাটটা একটু খাওয়া আছে, তাছাড়া ইঞ্জিন বোনাট একবারে ফ্রেশ আছে। আর গাড়িটা রানিং অবস্থায় আর চালাবেন গাড়িটা গাইস, দেখতে পাচ্ছেন। আর গাড়িটা যা আছে মোটামুটি ফ্রেশে আছে। গাড়িটা স্টার্ট অবস্থায় আছে, চালিয়ে দেখানো হচ্ছে কোনো সমস্যা আছে কিনা। আর গাড়িটার ইঞ্জিনে কোনো গ্যাস নেই, গিয়ার বক্সে কোনো কাজ নেই, হাইড্রোলিকে কোনো কাজ নেই, রানিং গাড়ি দেখতে পাচ্ছেন। আর গাড়িটা যা আছে মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে গাইস। আর সোনালিকা থার্টি ফাইভ গাড়ি তেলের রাজা, তেল খুব কম খায়, ক্যারিংয়ের জন্য ভালো। আর গাড়িটা মোটামুটি যা আছে মোটামুটি ফ্রেশ অবস্থায় আছে গাইস গাড়িটা। আর গাড়িটার দাম চাওয়া হচ্ছে এক লক্ষ আশি হাজার টাকা। অবশ্যই অল্প কিছু দামাদামির অপশন থাকবে। আর গাড়িটিকে আপনি চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নিত্য নতুন ভিডিও পাবেন। আর গাড়িটির লোকেশন রংপুর বিভাগ, লালমনিরহাট জেলা, পাটগ্রাম থানা আশেপাশে আছে গাড়িটা। আসবেন, চালাবেন, দেখবেন, তারপরে নেবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।